আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি চাঁদপুরের কচুয়ার ঐতিহ্যবাহী সেই সাচার বাজারে, সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। আজকে এই বাজারে গরুর দাম কেমন এবং কোন ধরনের গরুগুলো বিক্রি হচ্ছে, কেমন গরু উঠেছে, এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সালাম আলাইকুম। কত হয়েছে চাচা? হ্যাঁ, কত হয়েছে দাম? কত হয়েছে? 1,12,000। সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছি। কি ভাই বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়নি এটা।
ভালোভাবে বলছি, গরু বের করা যাবে না। আদেশক্রমে বাজার কমিটি, আদেশক্রমে বাজার কর্তৃপক্ষ।
আমরা ঘুরে ঘুরে দেখাবো কোন ধরনের গরু উঠেছে এবং কেমন দামে এই বাজার আজকে গরু বিক্রি হইতেছে। সালাম আলাইকুম, ভালো আছেন? গরু নিয়ে এসছেন নাকি? কোনটা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। বিক্রি হয়েছে নাকি?
না না,
দাম বলছে কিনা?
এই লাল গরুটা কত?
বলছে
কত এটা?
কত বলছে?
1,05,000।
এই কত এটা?
1,05,000। কত হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
1,30,000।
20।
আশির কাটো, আশির কাটো।
20 হলে ছেড়ে দেবেন। আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ। কি ভাই বিক্রি হয়েছে নাকি?
না, এখনো হয়নি।
নিয়ে আসছেন নাকি? আচ্ছা ধন্যবাদ। আমরা সম্পূর্ণ বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
শরীফ ভাই, আপনি যেখানেই থাকুন না কেন
দেখতেই পাচ্ছেন সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে হিউজ পরিমাণ আজকে গরু উঠেছে, বড় ছোট মাঝারি সাইজের বহুত গরু উঠেছে।
জানাচ্ছি,
সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম।
কটা নিয়ে আসছেন আজকে গরু?
ভাই, আমি দুইটা নিয়ে আসছি, একটা বিক্রি করে ফেলছি।
দুইটা নিয়ে আসছেন, একটা বিক্রি করে। আর কোনটা আছে? এটা আছে।
হুম হুম।
কত বিক্রি করছেন ওইটা?
123।
123। এটা তো বড় ছিল না ছোট ছিল?
এটা তো আরো ভালো।
একটু ভালো ছিল। এটা কত বলছে?
এটা 90 বলতেছে।
90 বলতেছে। কত হইলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
এ আর কিছু হইলে মানে ওরা বইলা গেছে, বলছে আসতেছি, এই আর কি।
ও কত বলছিল লাস্ট?
লাস্ট 90 বইলা গেছে, গেছে পরে আর আসেও না, আবার আগামী বাজারে উঠাবো।
ও আগামী বাজার আবার উঠবেন ইনশাল্লাহ।
জি জি।
ধন্যবাদ, দেখতেই থাকেন। সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন একটু বৃষ্টি হওয়ার কারণে চারপাশে একটু কাদা, মানুষের চলাফেরা এবং গরু চলাফেরায় খুবই সমস্যা হইতেছে। আমরা দেখতেই পাচ্ছি বহুত গরু আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে উঠেছে।
মাঠে, সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্যবাহী গরুর মাঠে।
আমরা এখানে বড় একটি গরু দেখতে পাচ্ছি, ক্রেতার সাথে অবশ্যই কথা বলবো। সালাম আলাইকুম, গরু কি আপনার নাকি চাচা?
যে হ্যাঁ,
এটা আপনার? নিজে পালছেন নাকি? কত বলছে দাম?
সেইটা হইনা লাভ হইব।
আমাদের দর্শকরা একটু শুনলে।
হ্যাঁ,
লাস্ট কত বলছিল?
ও হ্যাঁ বলতে পারবো।
কেউ না? ও লাল গেঞ্জি।
আপনার বাড়ি কোনটা?
আচ্ছা, বাড়ি ফতেপুর।
কত
সাংবাদিক সাংবাদিক এরা সাংবাদিক বলে কোনো সমস্যা নেই, এরা কোনো কোন কিন্তু না করুক।
আচ্ছা, ধন্যবাদ।
আরে
অসুবিধা নেই, অসুবিধা নেই।
যে সকল ভলান্টিয়ার ভাইরা আছেন, আপনারা সকল দিকে একটু লক্ষ্য রাখবেন যেন বাজারে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে,
আসেন এদিকে আসেন। আমরা দেখতেছি বহুত গরু উঠেছে আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়। ছোট বড় মাঝারি সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি।
বাজারে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকটা আপনারা একটু লক্ষ্য রাখবেন।
নিচে চলাফেরার জন্য একটু সমস্যা হচ্ছে, কারণ বৃষ্টির কারণে কাদামাটি হয়ে গেছে নিচে। আমরা একটু যদি ভিতরের দিকে যাই। গরু বিক্রি করছেন নাকি ভাইজান?
না ভাইয়া, দুটো আছে, মাত্র এলাম, এই মাত্র আসলাম।
বিক্রি করেন নাই? হ্যাঁ, এইমাত্র আসছেন। আচ্ছা, দেখেন ইনশাল্লাহ।
এই নজরুল স্যার, এদিকে বসেন, চেয়ারে বোন, এদিকে বোন, বয় দিন।
ও ভাইজান, গরু কি এখন নিয়ে আসছেন নাকি?
এখন মাত্র নিয়ে আসছি, দুইটা দিয়ে দাম এখন দাম কইলে মাত্র ধরা দিয়ে দাম।
কত চাইছেন দাম? কত চাইছেন? দুইটা গরু বিক্রি হয়েছে, আমরা একটু দামটা জিজ্ঞেস করবো। চাচা, কত হয়েছে গরু এটা?
1 লাখ 10।
1,10,000 বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
নিয়ে যাবেন, আপনারা কোরবানি হবে,
বহুত পরিমাণ গরু বিক্রি হইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সম্মানিত দর্শক কি পরিমাণ গরু বিক্রি হইতেছে আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে।
আপনাদের কোরবানি হবে না। তানভীর মামা,
সম্মানিত দর্শক, যদি আপনাদেরকে চারপাশটা একটু ঘুরে দেখাই,
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ক্রেতা ও বিক্রেতা ভাইরা, আপনারা কেউ হাসিল ছাড়া ঐতিহ্যবাহী সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় গরুর বাজার থেকে আপনারা গরু বের করবেন না।
যদি একটু ঘুরে দেখাই কি পরিমাণে গরু উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আসেন দেখি,
সাচার উচ্চ বিদ্যালয়
এখানে হয়তো বা একটা গরু দাম হইতেছে,
কমিটি হাসিল ছাড়া তো মাঠ থেকে গরু বের করবেন না। কিছু হাসিলের জন্য দেখা যায় আপনার কোরবানিটা হলো না,
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে গরু উঠেছে।
কিন্তু আপনাদের কোরবানি হলো না, আফসোস করবেন। অতএব 5টার আগে
চারদিকে প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় হইতেছে আজকাল এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে।
বাজারের সর্বশেষ সময় পর্যন্ত আপনারা চেষ্টা করে যেতে পারেন।
কোনটা বিক্রি হয়েছে ভাই? কোনটা কত বিক্রি হয়েছে?
ওই যে 200 টাকা, 200 টাকা না? আর 200 টাকা কত কইছে? 200 টাকা, 200 টাকা, 200 টাকা
সারান সারান খবর দেন ইনশাল্লাহ। কত হয়েছে ভাইজান? কত হয়েছে এটা?
79।
79। আপনি কি বিক্রি করছেন? এই লাল গরুটি 79,000 বিক্রি হয়েছে, এইমাত্র বিক্রি হলো এই গরুটি। আরও একটি গরু বিক্রি হয়েছে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। কি ভাইজান বিক্রি হয়েছে নাকি? কত হয়েছে?
পছন্দের গরুটি খুবই সস্তা দামে এবং
সালাম আলাইকুম, ভালো আছেন নি? শরীরটা ভালোই আপনার? গরু কি বিক্রি করতে আসছিলেন নাকি?
বিদ্যালয় ঐতিহ্যবাহী গরুর
বিক্রি করছেন? কত হয়েছে?
83।
83। এই লাল গরুটি 83,000 বিক্রি হয়েছে। ওই সাইডে দিয়ে আসেন দেখি
হাসিল ছাড়া কাউকে গরু বের না করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিক্রি হয়েছে নাকি চাচা?
যে সকল
বিক্রি হয়েছে এটা?
না না হয় না।
হয় নাই।
আপনারা একটু সকল দিকে দৃষ্টি রাখবেন, যেন কেউ কোনো মাঠের মধ্যে, বাজারের মধ্যে, চিপা চাপার মধ্যে
সম্মানিত দর্শক, এখানে একটি বিশাল বড় গরু দেখতে পাচ্ছি। আমরা মালিকদের সাথে একটু কথা বলে দেখবো কেমন দাম বলছে।
এই গরু বাজারের সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, টাকা
সালাম আলাইকুম, গরু কি আপনার নাকি? প্রথম বাজারে উঠেছেন নাকি আজকে?
আজকে
পয়সা, যে সকল সম্পদ
দাম কেমন বলছে?
বলছে 80-85 হাজার,
রয়েছে এ সকল সম্পদগুলো আপনারা নিজ নিজ দায়িত্বে
180-85 নাকি?
1,80-85,000,
রাখবেন।
কত হইলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
বাজারে অনেক অসাধু
2 লক্ষ টাকা ছেড়ে দেবো,
2 লক্ষ হলে ছেড়ে দেবেন।
ঘোরাফেরা করতে পারে,
2 লক্ষ।
আচ্ছা, ধন্যবাদ।
যে কোনো মুহূর্তে হতে পারে যে কোনো অপ্রীতিকর ঘটনা।
সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন এই বিশাল গরুটি 2 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন।
সকলে নিজ দায়িত্বে আপনারা নিজেদের টাকা পয়সাগুলা সযত্নে রাখবেন।
সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে খুবই কম দামে আজকে গরু বিক্রি হইতেছে।
যারা গরু কিনছেন, যারা গরু কিনবেন তাদেরকে
দেখতেই পাচ্ছেন চারপাশে গরু আর গরু, গরু গরু আর মানুষ হাহাকার হয়ে গেছে আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। যে
কোন চ্যানেলের?
Daily market news.
Daily market news.
জি, গরু কার আপনার নাকি?
আমার
দাম বলছে নি কেউ?
দাম বলছে 1,10,000 কয়।
কত বলছিল? 1,10,000 কয়। কত হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, এটা 1.20 হলে চাইরা তো মাল্লা যে বাসা।
1.20 হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, 1.20।
আচ্ছা, ধন্যবাদ, দেখতে থাকেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদেরকে এখন তিনটি বিশাল বিশাল বড় গরু দেখতে পাচ্ছি। আমরা একটু গ্রাহকদের সাথে কথা বলে দেখবো যে কেমন দামে এই গরুগুলো বিক্রি করতে পারে, তাহলে আমাদের একটা বেসিক আইডিয়া হবে যে আজকে সাচার বাজারে গরুর দাম কেমন যাইতেছে। সালাম আলাইকুম, গরু কি আপনার নাকি ভাইজান?
জি আসসালামু আলাইকুম। জি ভাই, আমগো গরু তিনটা আনছিলাম মাঠে।
কয়টা নিয়ে আসছেন আজকে? ও, বিক্রি করছেন দু একটা?
না দাম মূলায়, কিন্তু এই দামে তো বিক্রি করা হইব না।
কত বলছে?
এটির পিছনে যে টাকা গেছে এর থেকে দাম কম মূলায়।
ও,
কিন্তু ওই গরুটা বলছিল আপনার 2.35 বলছিল, বইলে দাঁড়ে বিকতেছে না, চলে গেছে।
2.35 বলছিল ওইটা। আর এটা?
জি জি, লালটা এটা বলছিল 2,10,000, ওইটা বলছে আপনার 2,45,000।
ও, আর ওইটা? ও, কত হলে স্যার দেওয়ার আশা ইনশাল্লাহ?
এটা আশা ভরসা আছে আপনার 2,35,000 হলে ছেড়ে দেবো। আর ওইটা, হ্যাঁ, আর ওইটা হচ্ছে আপনার 2,40,000 হলে ছাড়ুম।
এটা 2,35,000। আর ওইটা 2,40,000। আর ওইটা?
ওইটা সারম আপনি ধরেন না 2,45,000 বা 50 হলে সারম, এর নিচে 50।
2,45,000 বা 55 নাকি?
জি জি, আমাদের বাড়ি সাচারেই।
গ্রামের বাড়ি কোথায় ভাইদের? ও, নাম্বারটা মুখস্থ আছে কিনা?
জি আছে, 01829964184, 01829964184।
যদি একটু নাম্বারটা বলেন আপনাদের, আবার বলে দেন। আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন চারপাশে গরু আর গরু। কাদার জন্য চলাফেরা করার জন্য একটু সমস্যা হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল বড় গরু আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে উঠেছে। আমরা আরো দু একজন ব্যাপারীর সাথে কথা বলে দেখব যে আজকে এই বাজারে কি পরিস্থিতি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আমি এক নিয়ে আইছি, একটা একটা আমি নিজে পালছিলাম।
একটা। নিজে পালছিলেন নাকি? ও, দাম কেউ বলছিল কিনা?
দাম বলছে 88, 90 এরকম।
88, 90। কত হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
এসে 92, 95।
92, 95 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। গরু কালারটা মাশাআল্লাহ দিলে সুন্দর আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধ করেন, একটু এদিকে যাই। সেল কাটতেছে, তাদের সাথে একটু কথা বলে দেখবো এই বাজারের পরিস্থিতি কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে কি পরিস্থিতি?
অনেক ভাই গ্যাঞ্জাম করেন আমাদের, মানে একটু পরে দেন, এখন গ্যাঞ্জাম করেন।
একটু একটু 2টা মিনিট, 2টা মিনিট। বাজারে কি পরিস্থিতি?
জি আলহামদুলিল্লাহ ভালো, বেচা কিনা ভালো হচ্ছে, খুব সস্তা দামে জনগণ গরু কিনতেছে, আমরাও খুব চিপ রেটে হাসিল করতেছি।
কতটা বিক্রি হয়েছে আজকে এই বাজারে?
এই বাজে মনে হয় অনেক হিসাব হয় নাই, আনুমানিক 120-30টা হবে।
আনুমানিক 120-30টা হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে 100 থেকে 120টা গরু ক্রয় বিক্রয় করা হয়েছে। আর অন্য অন্য বাজারের তুলনায় আমরা দেখতেই পাচ্ছি যে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আজকে কম দামে, খুবই কম দামে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন একটা গরু মনে হয় এখানে বিক্রি হচ্ছে। আমরা একটু কৃষকের সাথে কথা বলে দেখব যে বিক্রি হয়েছে কিনা। সালাম আলাইকুম, বিক্রি হয়েছে নাকি গরু?
না না, এটা বিক্রি হয় না, নিয়ে আসছি।
নিয়ে আসছেন নাকি? ও, কত বলছে?
এটা 40, 43 এর মূল্য আর কি।
40, 43, মানে 143, 46 নাকি?
100 100।
কত হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
এটা ভাব করেছিলাম যে 45, 46 হলে ছেড়ে দেবো।
45 ছেড়ে দিন। আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন আরও একটি গরু মনে হয় বিক্রি হয়েছে। আমরা একটু কথা বলে দেখব যে গরুটি বিক্রি হয়েছে কিনা। সালাম আলাইকুম, বিক্রি হয়েছে নাকি চাচা?
আইতাছে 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 আইতাছে।
ও, আইতাছে আপনি না নাকি? আচ্ছা, অসুবিধা।
ধন্যবাদ।
আজকের এই বিশাল বড় গরু বাজারে
আপনি কি বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
কেনেন নাই, কোনো চিন্তা না করে, কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা গরু
1.10। মাশাআল্লাহ, সুন্দর গরু, 1.10, খুবই কম দামে আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই কম দামে আজকে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে। মাত্র 1,10,000 এই কালো লাল গরুটি বিক্রয় করা হয়েছে। কত হয়েছে ভাইজান লালটা? আসিল না, কত হয়েছে গরু? 11। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 1.11, 111, 111। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন?
বের হবেন না।
কই তা আসিবি কই? এটা জিজ্ঞাসা করছি।
গেটে যারা দায়িত্বে আছেন তারা হাসিল দেখে হাসিল ছিড়বেন, তাছাড়া গরু কোনো বের করবেন না।
এই গরুটি 1.10-এ বিক্রি হয়েছে। সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন কত চমৎকার সুন্দর একটি গরু 1.10-এ বিক্রি হয়ে গেছে। অন্য অন্য বাজারের তুলনায় আমরা দেখতেই পাচ্ছি সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে কম দামে গরু বিক্রয় হচ্ছে।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য
যদি আপনারা এখনও যারা কুরবানি পশু ক্রয় করেন না, তারা যদি সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে আসেন তাহলে দেখতে পাবেন যে কত কম দামে আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা যদি একটি গরু টাকে উঠাইতেছে, আমরা যদি এটার বিস্তারিত দেখাই।
এই লাল মালিকের হাসিল পরিশোধ করুন।
ও ভাইজান, কিনছেন নাকি?
বেচা হয়েছে 1,57,000।
বেচা হয়েছে? কত বিক্রি করছে? 1,57,000। মাশাআল্লাহ সুন্দর।
1,57,000 টাকা লইছি।
আপনারা 5টার আগে কেউ গরু বের করবেন না।
1,57,000। খুশি নি? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ খুশি নি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাদা গরুটি 1,57,000 বিক্রি হয়ে গেছে। খুবই কম দামে আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গরু ক্রয় বিক্রয় করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিশাল বড় একটি গরু বিক্রি হয়েছে মাত্র 1,57,000 টাকায়। সম্মানিত দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন আরও দুইটি গরু বিক্রি হয়েছে মনে হয়। আমরা কৃষকের সাথে একটু কথা বলে দেখব যে কত দিয়ে এই গরুগুলো কিনেছে।
টোকেন ছাড়া কেউ মাঠ থেকে গরু বের করবেন না।
দাম জানার জন্য আমাদের সাথেই থাকুন।
ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয় গরু বাজার
আসসালামু আলাইকুম, বিক্রি হয়ে গেছে নাকি ভাই এটা? হ্যাঁ। হ্যাঁ, কত হয়েছে?
78।
শুধু 78 নাকি? মাশাআল্লাহ সুন্দর হয়েছে, লাল একটি গরু 78 যারা বিক্রি হয়েছে। আমরা সামনে দেখতে পাচ্ছি আরো একটি গরু মনে হয় বিক্রি হচ্ছে, দেখবো। সালাম আলাইকুম, বিক্রি হয়েছে নাকি এটা? কিনছেন নাকি বিক্রি করছেন?
কিনছি 36,000।
কত দিয়ে কিনছেন? 36,000, 136 নাকি? মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখনো যারা গরু কিনতে পারেন
লাল চমৎকার সুন্দর একটি গরু দেখতেই পাচ্ছি।
নিজ ইচ্ছায় নিজ যারা পছন্দ করছেন তারা দামাদামির দিকে না চাইয়ে আপনারা নিজের পছন্দ মতো গরুটা এখনই কিনে ফেলুন।
আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে প্রচুর পরিমাণে গরু বিক্রয় হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি সম্মানিত দর্শক।
দেখতে পাচ্ছেন আরো একটি লাল গরু যাচ্ছে। সালাম আলাইকুম, বিক্রি হয়েছে নাকি চাচা?
বিক্রি হয়েছে 40,
কত হয়েছে? 40, 41 নাকি?
41।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কি ভাই যান, খাসি নিয়ে যান কেন?
না ভাই, বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই? ইনশাআল্লাহ আগামী বাজার হবে, আগামী বাজার হবে। আমরা দেখতে পাচ্ছি হয়তো বা আরো একটি লাল সাদা গরু বিক্রি হচ্ছে মনে হয়। আমরা গ্রাহকের সাথে কথা বলে দেখবো। সালাম আলাইকুম, বিক্রি হয়েছে নাকি চাচা? না কিনছেন?
বিক্রি হয়েছে
বিক্রি করছেন? কত হয়েছে?
30।
31 নাকি? মাশাআল্লাহ 31-এ আরো একটি গরু বিক্রি হয়েছে। চমৎকার চমৎকার, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। অন্য অন্য বাজারের তুলনায় আমরা দেখতে পাচ্ছি যে আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে কিছু কম দামে গরু বিক্রি হচ্ছে। একের পর এক গরু কিন্তু নিয়ে আসছে, ক্রয় বিক্রয় হচ্ছেই হচ্ছে। সালাম আলাইকুম, বিক্রি হচ্ছে নাকি এটা? কত হয়েছে ভাইজান? শুধু 91?
95।
95। মাশাআল্লাহ আরো একটি লাল গরু 95-তে বিক্রি হয়েছে। একের পর এক গরু কিন্তু বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি কালা গরু, আরও একটি লাল গরু বিক্রি হচ্ছে। আরও একটি লাল কালারের মধ্যে আরও একটি গরু চলে যাচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। প্রচুর পরিমাণে গরু আজকে এই সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বিক্রি হচ্ছে।
এই যে গেটের যত যানজট, ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে যে গেটের যানজটগুলো আপনারা একটু পরিষ্কার রাখুন।
চাচা বিক্রি করতে পারেন নাই নাকি?
কিনছি কিনছি, হাসিল করছি 95।
কিনছেন? কত হয়েছে? 95।
দুইটা দুইটা 95, 50 আর 45।
ধন্যবাদ। দুইটা কত হয়েছে? দুটোটাই 95। ও ধন্যবাদ। এই দুইটি গরু মাত্র 95,000 টাকা। সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন 50 এবং 45, মাত্র 95,000 টাকায় এই দুইটি গরু বিক্রয় করা হয়েছে। চাচা কি বিক্রি করছেন না? বেচা হয় নাই নাকি? ইনশাল্লাহ পরের বাজারে হবে ইনশাল্লাহ। গরু সুন্দর, কালার সুন্দর আছে, ইনশাল্লাহ পরের বাজারে হয়ে যাবে।
60 জন ভলান্টিয়ার বাইরে রয়েছেন, 50-60 জন যে সকল ভলান্টিয়ার বাইরে রয়েছেন, আপনারা টোকেন ছাড়া কেউ কোনো গরু বের করতে দিবেন না। টোকেন ছাড়া কেউ
সম্মানিত দর্শক, আমরা দেখতেই পাচ্ছি একের পরে এক গরু কিন্তু বিক্রি হচ্ছে।
বাজার কমিটি বৃন্দ, রাজেব ভাই, শাহপরান ভাই, শরীফ ভাই, সুমন ভাই, সবুজ ভাই, আক্তার ভাই,
ওই মুরব্বী কই?
সালাম আলাইকুম। আরও একটি লাল সাদা গরু দেখতে পাচ্ছি আমরা। আমরা একটু গ্রাহকের সাথে কথা বলে দেখব যে কেমন দামে এই গরুটি বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম, কিনছেন নাকি বিক্রি করে?
বিক্রি করছি।
বিক্রি করছেন? কত হয়েছে?
1,10,000।
1,10,000 বিক্রি করছেন। খুশি নি আপনি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, গরু মাশাআল্লাহ কালারটা সুন্দর।
জি।
আপনি কিনছেন নাকি ওইখানে?
জি না, ওরা
আচ্ছা ধন্যবাদ।
ব্লগার।
Hello blogger, look at me.
যদি আমরা ওই দিকটা একটু ঘুরে দেখাই, কৃষক বিক্রি হয়েছে নাকি ভাইজান গরু?
সাথে লাস্টে দেখা করেছেন।
কত বলছে?
এটা আপনার 35, 30, 35 বলে।
এক পাইতে কত হলে ছেড়ে দেবেন ইনশাল্লাহ?
এই 45।
45 ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ, অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ আসবে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে কি পরিমাণ গরু উঠেছিল। এই ছিল আজকে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠের গরু বাজারের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে চান, তাহলে আমাদের ডেলি মার্কেট নিউজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।